এই যে ভাই, টিকিট, টিকিটটা, টিকিট।
টিকিট লাগবে?
নেন, তিনটা।
কয় ওটা করো।
পাইবেন। 10 টাকা দেন, এই যে। 10 টাকা দেন। এই যে, টিকিট কাটছি। এটা কি?
আমু।
এখানে বসে, এখানে বসে।
এই যে আইছে, আল্লাহ রে, কাইয়ুম স্যার আসছে।
এই অঙ্কিতা। এই কাইয়ুম স্যার কোথায় হারাই গেছিলে?
<laughs> আমি হারাই নাই রে ভাই, আমি ওটা শেষ করে আসছি। 100 টাকার টিকিট কাটি ওটা ঢুকছি।
পুরোটা ভিডিও করে আইছে।
<laughs>
আপনি পারবেন? এখন এটা পুরোটা ভিডিও।
মেয়ে, ওড়নাটা কি আমাকে ঠিক আছে?
কি স্যার?
না ভাবিলে আর ভাই দিছি তো।
পরে যাবে। কে সবাই কি চলে যাচ্ছে?
না, আমরা সূর্যমুখী বাগানে যাব।
না স্যার, সূর্যমুখী বাগানে যাই, আসেন।
আপনি আমাদের সাক্ষাৎকার নেন, তো আমরা কিছু কথা বলি। কি ওস্তাদ হালকা বেশ হবে। এদিকে তাকান স্যার, এদিকে ফিরে নেবেন। স্যার এদিকে ফিরে।
এরে বাবা, এই উল্টা করে আসিস না।
ছেলে যাইতেছে আবার কইস না।
জি। নামো নামো, তাড়াতাড়ি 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 নামো। মরিয়ম ম্যাডাম বলেন, একটু অনুভূতি বলেন, প্রকাশ করেন।
খুব ভালো লাগছে, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা,
তাড়াতাড়ি করতে হবে।
কি বলবো স্যার?
কেন আসলেন এখানে, কিরকম লাগতেছে আপনার?
স্যার আমি জীবনে ফার্স্ট আসছি, আপনাদের বদৌলতে আসা হয়েছে। আমার নিজ জেলা নরসিংদী, কিন্তু তারপর আমি কোনোদিন আসতে পারি নাই, কারণ ওই রকম সুযোগ হয় নাই সবার সাথে যে আসবো সেটা না। আর আজকে আমার সহকর্মীদের সবার সাথে আসছি স্যার, এটা যে কত সুন্দর একটা জিনিস আর সুন্দর একটা মুহূর্ত এবং অনেক আনন্দের ব্যাপার।
আচ্ছা,
Thank you sir.
Think excellent enjoyment. Yeah.
Sir আপনি এখানে।
কেমন লাগতেছে স্যার?
অনেক সুন্দর। আসলে বাস্তবে সূর্যমুখী নাম শুনেছি, কখনো দেখার সুযোগ হয়নি। যাক, রাফিয়া সন্ধ্যা ম্যাডামকে ধন্যবাদ। আসলে ওনার নিজ জেলা, ওনার নিজ জেলা নরসিংদী, এক খুব ওনার বাসার কাছাকাছি, শহরের কাছাকাছি, খুব বেশি টোটালি এত সুন্দর একটি সূর্যমুখী বাগান আসলে কেউ না আসলে বলার কোনো সুযোগ নেই।
দৌড়ে দেখেন, এটা দৌড়ে দেখেন।
মানে ন্যাচারাল, একদম সত্যিকার ন্যাচারাল, যেটা পাশে নদী, পাশে ব্রিজ, ব্রিজ পাশে হলো সূর্যমুখী, এত সুন্দর একটি বাগান। আমরা কলেজের সকল টিচার, হিলি আইডিয়াল কলেজের সকল টিচার আসছি আজকে রাফিয়া ম্যাডামের কারণে আসলে আসা। ধন্যবাদ রাফিয়া ম্যাডামকে, ধন্যবাদ নরসিংদী জেলাকে আসলে এত সুন্দর একটি জায়গা আমরা আসার জন্য।
ধন্যবাদ।
সরিষা ফুল নাকি ওইটা আবার সরিষা। ওই ফিল্টার আসবে না, কত বছর
আজকে সাদিয়া মামের ভিডিও করো না,
আব্দুল কাইয়ুম স্যার কোথায়? আব্দুল কাইয়ুম স্যার
হ্যাঁ, সূর্য আর সূর্যমুখী একই রকম হয়ে গেছে।
কই ছবি তুলেন দে। এই স্যার
একটা ছবি
তুলেন,
নাকি কার সাথে? আপনি কার সাথে তুলতে কেন? হ্যাঁ, ম্যানেজ করে দেয় একটা
তুলেন দিয়ে একলা দেই, একটা সিঙ্গেল তুলি।
এদিকে তাকান।
স্যার সূর্য কিন্তু হারিয়ে গেছে।
সূর্য হারা গেছে গা একটু লেগা,
দেখেন স্যার,
জীবন থেকে এমনি সব কিছু যাতে গেল।
ঠিক আছে তুলছেন।
দেখেন স্যার, দেন দেন স্যার গেছে।
যান যান।
এখানে এই ছবি উঠতেছে, কিচ্ছু ধরেন না।
আমার দাড়ি অনেক বড় হইছে না, এই ছবি তুলে বোঝা যায়।
দাঁড়ান, আপনি দাঁড়ান, ওটা দাঁড়ান।
স্যার, এটাতে একটু আমাদেরকে উঠাই দেন।
আরে এটা কাইন্ড টিস্যু আছে তো।
তাই আমি আপনার ব্রাইডাল ইমেজিং গ্রুপে কাজ করতাম। ব্রাইডাল ইমেজিং চিনেন বা ওয়েডিং লাইফ? হাসি হাসি তপু সাহা?
চিনছি। না না,
ওই
আমার রোববারে 11:45টায় ফ্লাইট। 11:45 না 10:45।
কেমন লাগতেছে?
একটা গ্রুপ কেমন লাগতেছে? খুব ভালো। একটা গ্রুপ ছবি তোলা দরকার। খুব ভালো বললাম তো স্যার, খুব ভালো।
স্যার, সাক্ষাৎকার
এই বলো, এই
এটা কেমন লাগতেছে বলো?
অনেক ভালো।
আজকে কি দেখছো, কি কি দেখছো?
আমরা একটা সবাই
অনেক ভালো লাগছে। কেমন লাগছে ম্যাডাম?
আলহামদুলিল্লাহ ভালো।
শাহিন স্যার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, সেই ট্যুর হয়েছে। এই জায়গাটা এসে একটু বেশি ভালো লাগছে।
কেমন লাগছে?
আসসালামু আলাইকুম।
কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে স্যার।
আসসালামু আলাইকুম সবাইকে, খিলগাঁও স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে স্বাগতম। আমাদের আজকে
খিলগাঁও আইডিয়াল,
খিলগাঁও আইডিয়াল কলেজ এবং কলেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ট্যুরে অসাধারণ একটা ভিউ আমরা পেলাম আজকে, খুবই ভালো লাগছে।
স্যার, কায়েম স্যার, এবার একটু দাঁড়ান, এবার একটু দাঁড়ান।
একটা মিনিট, একটা মিনিট।
আরে কাইম স্যার ভিডিও করতেছে।
সরে স্যার, ওখানে যান।
এটা কোটি টাকা, 7 কোটি, 7 কোটি,
7 কোটি,
7 কোটি টাকা।
ভিডিও কেন, ছবি কই স্যার?
আর উনি ভিডিও জনক, ছবি না।
এই নদীটার নাম কি?